একটা লম্বা ধারা। না, একটা লম্বা ধারা।
ভাত কই?
কি এটা?
ছানার বড়া।
My favorite things.
মাঠে
3টে বাজে। এখানে সিদ্দিক শাহ বেশ ভালো কাজ করছে। ওয়াও, হ্যাঁ।
মেয়ে ছেলে আলাদা গুণ।
খালি ইউটিউব দেখবি, কম্পিউটারটা কিনেছে।
গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আবারও একটা ব্লগ নিয়ে চলে এসেছি। আজকে শ্রেয়াঙ্কের জন্মদিন, শুভ দিন, আমার কাছে খুবই স্পেশাল ডে। তো বাপের বাড়িতে আছি, তেমন কিছু করব না, যেরকম একটু ওই রান্না করে আর ওকে দেব। তো সকাল সকাল দেখতেই পাচ্ছ স্নান টান হয়ে গেছে, এবারে তাড়াতাড়ি রান্না বান্না করব। একদম সকালে উঠেছি, শ্রেয়াঙ্ক এখন ঘুমাচ্ছে। তো ব্লগটা অবশ্যই তোমরা দেখবে।
যা, আমার ছেলে ধানের এটা একবার উল্টে দিয়েছে। বাড়ি বাড়ি সব দাঁড়া, এই জড়িয়ে গেছে তো এটা।
রাধে লঙ্কা খাচ্ছে দেখো।
হ্যাঁ,
শ্রেয়াঙ্কের পুজো দিতে আমাদের ওখানে সামনে যে মহাপ্রভু মন্দিরটা আছে, চলে যাও যা। শ্রেয়াঙ্ক পরে যাবে, মা একবার নিয়ে যাবে এখনো। এখন মা আর ভাইপো যাচ্ছে। আজকে মায়ের একাদশী, যার কারণে একটু আলু দিয়ে নিরামিষ সবজি বানিয়ে দিচ্ছি। তো একাদশীতে মা খাবে না কিছু, পেঁয়াজ তারপরে মাছ, এটা নিয়ে শ্রেয়াঙ্কের জন্য যে যে রান্না হবে খেতে পারবে না। তো আমিও দু একটা বেশি নিরামিষ করবো। এটা একটু আলু চচ্চড়ি বানাচ্ছি, এর সাথে পরোটা বানাবো, মা খাবে। প্যাকেট মাশরুম
আমি চলে যাচ্ছি।
একটা
ধুয়ে নি। মাশরুমটা কাঁচা খেতে হয় না, যখন রান্না করব তারপরে খাবে।
দেখি মুখটি
বাজে বার্থডে বয় এখন ঘুমাচ্ছে, এই উঠে পড়েছে।
এরম ভাবে ঘুরে
Happy birthday, God bless you আমার সোনা।
my dear.
দেখি দেখি একটা হাম্পু খেয়ে নি আজকে, তারপরে তো অন্যদিন মার খাবে।
কেন মার খাবে?
হ্যাপি বার্থডে, উঠে পড়ো। 9টা বেজে গেছে, সবাই উইশ করছে, ফোন আসছে।
কে ফোন করছে?
আমার শ্বশুর শাশুড়ি। ওটাকে দেখো, দাদাকে কতবার ডাকতে এসেছে, দাদা ঘুমাচ্ছে।
মাছ খাওয়া
জ্যান্ত চিংড়ি। হ্যাঁ।
চিংড়ি মাছটা দেখো, গ্রামের চিংড়ি মাছ।
শুনতে পেয়েছো কি গো?
হ্যাঁ।
মাকে বলে দিয়েছে চিংড়ি মাছ।
কি মাছ আছে এখন ফ্রিজের মধ্যে ছিল, এগুলোকে এখন নরম হতে হবে।
চলে গেল না কি? কি রে
এই এলো বোন, এই এলো। তাকে সানটা যে গিফটটা দিয়েছিল সেই গিফটটা মামার বাড়িতে এনেছে।
ও ওকে মুড়ি খাওয়াবে বাবা চলো দেখি,
কেক আছে এর মধ্যে, খাওয়া হবে।
কি
দেখতি দেখি
ও
চলে এসো।
কেকটা।
ঘতে হয় না ঘতে। ওমা,
Wow Siddique Shah, thank you.
Welcome.
ওই তো রেখে দিলাম। মাশরুমটা মাখা হয়ে গেছে, এটা চিলি বানাবো, এটা করে নি। কড়াটা এতই গরম হয়ে গেছিল নামাতে হলো।
বাপরে, মোবাইলে কি অবস্থা! তোর এটা তো কি ভাই বলবো খেতে আমার আছে।
ছানার বড়াটা করে নি। কি যে করছে এরা!
গেম খেলছে জম্বিকে মেরে।
জুতো খুলছো কেন? জুতো খুলছো কেন বলো? জুতো খুলছো কেন গো? আরে বলবে তো। আচ্ছা, ও পরে উঠবে, ও জানে ও যে জুতো খুলে উঠতে হয়। মাছটা এখন এই সবে আরম্ভ হয়েছে, 12টা বাজে। আমতা এসেছি, কিছু কিছু জিনিস নেওয়ার আছে। ছেলের বার্থডের কেকটা এখানেই অর্ডার দেওয়া হয়েছে। আমি প্রত্যেকবারে ডোমজুড় থেকে আনি, লাস্ট 2 বছর আমি আর ডোমজুড় থেকে বয়ে বয়ে আনি না, আমাদের আমতাতেই অর্ডার দেওয়া হয়, তো এখান থেকে নিয়ে যাব কেকটা। আনা হয়ে গেছে, আর এদিকে মিষ্টিও আনা হয়ে গেছে। ফিশ ফিঙ্গারের এখন সব রেডি করছে ভাই। আর মন্দিরে গিয়েছিলে?
হ্যাঁ,
আমি তো গিয়েছিলাম কেকের দোকানে।
ওই তো মিষ্টিও এনেছি, তোমাকে দিইনি না?
মন্দিরে গিয়েছিলে, প্রণাম করেছিলে তো ঠাকুরকে? সোনা, ও আমি মিষ্টি এখন খাবো না, শ্রেয়াঙ্কে এখন আশীর্বাদ করে তারপরে খাবো, তুমি রেখে দাও। আচ্ছা, মেয়ে আমাকে বাবরে মাথায় ফুল দিচ্ছে। এই যে এটা ছেলে, এই যে
আমি একটু
দুখানা ছেলে একটা মেয়ে। ডালটা হয়ে গেছে, মা সব পুজো করে নিচ্ছে আগে।
সে তো ওইখানে রেখেছিলুম, নিয়েছি।
আমাদের গোপাল। এ ভাই দই দিয়েছো? দইটা পারছিস না কেন রে?
আরে ছোটতে পারি, বড়তে হচ্ছে না। ছোটতে পারবি যে দে।
এই না,
কিরকম কেকটা দেখি।
ভালো থেকো,
আমি খুলে দিই।
এটা রেখে দাও।
আমি তো
শাক বাজা সিদ্দিক শাহ।
আমি চাল করে দেবো।
শাক বাজানো হয়নি রে।
পাপা করছে বলে কত
সোনার চামচ না কি বল?
পিতল।
ধর, এখান থেকে
প্রণাম করে নাও, পাপাকে প্রণাম করে নাও।
আমি এরপরে
তোমাকে করতে নেই, তুমি তো ভাই হও, তুমি ভাই হও, তুমি তো
আমি
দে দে দে।
কেমন হয়েছে? আরে হাতটা সরাও। একটা লম্বা ধারা না, একটা
এখানে সং বাজানো।
আস্তে আস্তে ফুবে।
লম্বা ধারা।
কে ফুবা? আস্তে আস্তে ফুবে।
তুমি কি পাখির মতো চালু করলে?
এইটা আমার হাতে যা, এইটা লুকিয়ে রেখেছিলি।
শ্রেয়া, আমার মুখটা তুলবি তো।
গড় কর।
বর করে নাও।
দেখ মাথাটা মাথাটা
আমাকে একবার টিভি করো না।
দিদানের বড় নোট, আমাদের ছোট নোট।
যে দাদা পয়সা আছে।
মা, মা, আমি
হ্যাঁ মুখটা, এই বাবাই মুখটা তোল, মুখটা তোল। দেখলি আবার এবার বল আর আসবো না। দেখলি মামি কিরাম আশীর্বাদ করলো।
ও মাই গড, পয়সা তো ফটাক করে ধরে নিয়েছি।
ও মাই গড।
গড় করেছিস?
বড় করতে হবে না, ভালো করে পড়াশোনা করো, মায়ের কথা শুনবে, ভালো করে মানুষ হবে। আমার ফোন কোথায় কি জানি,
এদিকে দে, এদিকে দে, এদিকে দে।
বাবা কি কামড়ালো, সর্দিকে চিলকুট লিখছে। উলু দেওয়া ভালো। কোথা থেকে শিখলি উলুটা? উলু দেওয়া খুব ভালো।
পড়ছে।
মামাকে প্রণাম করে নাও, প্রণাম করো।
না ঠিক আছে, ঠিক আছে, সুখে থাকো বাবা।
ওকে প্রত্যেকটা বার याद করতে হবে।
এই বোন চলায়।
কি হয়েছে? হ্যাঁ, কিছু বলেছে ভাই?
দাও।
ওর ভাইয়ের জন্য কি নিয়েছে।
দাও, আস্তে আস্তে পড়ো,
দেখি বাবা, মাথা তোলো, মাথা তোলো। কে বাজাচ্ছে রে?
মশাই।
আস্তে আস্তে বাজলে ভালো লাগবে।
আস্তে সাউন্ড দিলে হয়ে যাবে।
Shreyank, Shreyank, Shreyank,
সবাই আজকে ওর জন্মদিনে বকছে না।
Shreyank.
ভাই এটা লেডিস পার্স তো।
পার্স নয় ওটা, ওটা গিফট দেওয়ার জন্য।
হ্যাঁ Ladies purse.
Oh my God, oh my God, gift and gift.
Oh my God,
কি হলো? পড়ছি পড়ো।
पड़ोस में क्या लिखा हुआ है भाई?
ও এতক্ষণ ধরে ওটাই লিখছিলে?
ओ उस पर्ची में लिखा है कुछ। अच्छा
বেঙ্গলি মে।
আর বাংলার
पढ़ पढ़, চেষ্টা করনা পড়া।
তুমি
পড়ো না।
আচ্ছা পড়, বলো
তাড়াতাড়ি করে লিখেছে, পড়তে পারবে না।
বলো।
বোকা বাবা, বাবা শ্রেয়াঙ্ক, আজ তুমি 11 বছরে পা দিলে। জীবনের প্রতিটা মুহূর্তে তুমি সফলতা অর্জন করো।
প্রতিটা তুমি সমস্ত এখানে কোলে বস, আমার কোলে বস।
সমস্ত বিপদ আপদ থেকে ঈশ্বর তোমাকে রক্ষা করুন। শত বছর পরমায়ু হোক তোমার।
তোমার তোমার তুমি
জানালার পিছনে।
তুমি আমাদের সকলের খুব প্রিয় এবং ভালোবাসা
আমাদের
ও।
ভাষার। তুমি নিশ্চয়ই শুনেছ তোমাকে কিভাবে আমরা বড় করে তুলেছি।
নিশ্চয়ই শুনেছ তোমাকে
আমাদের সকলের আশীর্বাদ সবসময় তোমার সঙ্গে আছে।
সকলের আশীর্বাদ সবসময় তোমার সঙ্গে আছে।
তুমি অনেক বড় মানুষ হও, সর্বোপরি একজন ভালো মানুষ হও, জীবনে অনেক বড় জায়গায় প্রতিষ্ঠিত হও।
সর্বোপরি ভালো মানুষ হও, প্রতিষ্ঠিত হও। তবে সবশেষে একটা কথা বলি,
তবে সবশেষে একটা কথা বলি,
যত
যত বড়ই হয়ে যাও না কেন, নিজের বাবা মায়ের কষ্ট পরিশ্রম কিছুই ভুলে যেও না।
হয়ে যাও না কেন বাবা মা কষ্ট পরিশ্রম কিছুই ভুলে যেও না। আমাদের
আমাদের সকলের কথাও মনে রেখো।
মনে রেখো।
তোমার জীবনে দিদান দাদুর
দিদান দাদুর মুখ্য ভূমিকা রয়েছে।
মুখ্য ভূমিকা রয়েছে। একজন এই পৃথিবীতে নেই, কিন্তু তাও দিদান দাদুকে কখনো ভুলে যেও না।
কখনো ভুলে যেও না। ভালো থেকো, সুস্থ থেকো, আমার গোপাল,
ভালো থেকো, সুস্থ থেকো, আমার গোপাল।
তোমার মাই।
তোমার মাই।
যত্ন করে রেখে দেবে।
এইটা রোজ একবার করে পড়বি।
পড়তে পারবে বাংলা?
হ্যাঁ, ওর বাংলা থার্ড ল্যাঙ্গুয়েজ আছে।
ওই শ্রেয়াং, শুনে নিয়েছিস তো?
দাদা দাদা আমি দেবো তো।
না, এবার থেকে তো ডানা গজাবে, ওই জন্য 11 বছর, ওই জন্য ওটা।
ওই জন্যই লিখে দিয়েছে আগে।
কাঁদছো কেন গো?
দীক্ষা আবার দাদাকে বলছে আমি ফোঁটা দেবো,
আচ্ছা, ফিশ ফিঙ্গার খাচ্ছিস? আমি ভাবছি যে ইমলি নিয়ে এসেছে কোথা থেকে।
বাঁ হাতের আঙুল দিয়ে আবার দাদাকে ফোঁটা দিচ্ছে। আচ্ছা দিয়ে দাও,
একটা একবার করে দিয়ে দে।
ওঠ না, দেখতেই পাই।
বনুকে আশীর্বাদ করে দাও।
বনুকে আশীর্বাদ করবে। হয় না? হ্যাঁ বলো, ভালো থাকো, সুস্থ থাকো। আর কি কি?
আচ্ছা, আমার মাথা
আর কি বল
ভাইপো করবে মাছ।
বলতে আমার
আর বল কি, আর কি বল।
আচ্ছা, পাঁচ রকমের ভাজা আছে, আলু ভাজা, বেগুন ভাজা, শিম ভাজা, পটল ভাজা, কুমড়ো ভাজা, আর এখানে দই কাতলা আছে, এখানে চিংড়ি মাছটা আছে, গলদা চিংড়ি, এখানে ওই ছানার বড়া আছে, আর এখানে মুগের ডাল মাছের মাথা দিয়ে হয়েছে, পটল ভাজাটা
কুমড়ো কুমড়ো ভাজা, দেখে আপনার মাছ
15, 15,
এখানে আছে, তারপরে চিংড়ি মাছের টক আছে, ওইদিকে ফিশ ফিঙ্গার আছে ভেটকির, এদিকে শাক করা হয়েছে, তো দই আছে, মিষ্টি আছে, এইসব আছে, পাঁপড় আছে, ছেলেকে দিয়ে দিই।
15, 1700, 1700, 1800, 2000 হচ্ছে।
ভাত কই?
কি এটা?
ছানার বড়া
My favorite things.
মাঠে।
3টে বাজে।
হয়ে গেছে আমার।
তোমার তো খিদে পাবে, তুমি তো সকালবেলা মুড়ি পর্যন্ত খাবে।
ছেলেকে পাতা দিয়ে দাও।
একটুখানি খেয়েছিলাম, ওই মেয়ের এটা পড়েছিল ওইটা।
খেতে বসে গেছে।
আসবো, ছাড়ো, আসবো। এখন বড় হয়েছে তো, দাঁড়াও।
আসবি?
আর মাই কি লিখে দিয়েছে যেন মনে থাকে। করবো আমি।
পর বসে পড়। করে আবার বসে পড়েছি, এই উনুনে রান্না হবে, রান্না বান্নার জন্য, রাত্রিরে রান্না বান্নার জন্য এবার বসে পড়েছি। উনুনটা একটু জ্বালিয়ে দিচ্ছে,
আচ্ছা, আমাকে একটু রোগা লাগছে কি বলতে পারো?
পেঁয়াজ কাটা আছে।
পাই।
ভাই এখন হ্যাপি বার্থডে এখানে লেখাটা দিয়েছে, ডেকোরেশন করছে, সব সাজাচ্ছে। শ্রেয়াঙ্কা সিদ্দিকসা ঘুমাচ্ছে এখনো, বেজে গেছে 5:30 বাজতে যাচ্ছে। রান্না বান্না হচ্ছে, চিকেনটা হয়ে গেছে।
এই কাঠের উনুনে রান্না অনেক তাড়াতাড়ি হয়ে গেল রান্নাটা। মটর পনির সেদ্ধ হবে।
ভুল, সিস্টেমটাই ভুল।
খুব সুন্দর করছে ভাই।
কিরকম দেখ,
এখানে শীত রিক্সা বেশ ভালো কাজ করছে।
মেয়ে ছেলে আলাদা গুণ।
ওয়াও, হ্যাঁ
এই যে ভ্যার কম্বল, এই
ওর বাড়িতেও যখন সাজাচ্ছিল
এরা দেখো না,
যে কম্বল, এই ভ্যার কম্বল, এই যে
বলছে ছেলেরা কিছু করে না, মেয়েরা কি সুন্দর।
এইটাকে কি
শ্রেয়াঙ্ককে একটা ধরতে বলেছে, শ্রেয়াঙ্ক তো বাপ রে বাপ।
শ্রেয়াঙ্ক বন্ধু,
এরা শুধু দুজনে বন্ধু, দুজনকে
ও বন্ধু
শ্রেয়াঙ্কের নামের সঙ্গে বন্দুক লাগিয়ে দেবো।
যদি বলে কি হবে, দুজনেই বলে পুলিশ হব।
শ্রেয়াঙ্ক, শ্রেয়াঙ্ক মিশ্রা বন্দুক ওয়ালা।
বন্ধু। হ্যাঁ হ্যাঁ,
শ্রেয়াঙ্ক মিশ্র।
শ্রেয়াঙ্কের বিছানায় যত স্টিক এমন এমন।
হ্যাঁ
লাঠি সব গান।
হ্যাঁ,
হ্যাঁ, আমি সেই কবে
লাঠি বন্দুক,
লাঠি বন্দুক প্রচুর
ও তোদের বাড়িতে কবে বেশ গেলাম তো,
দাঁড়াও
সব সময় এখনো
ওই ব্যাঙ্গালোর,
দাঁড়াও, ওটা এখন বাঁধবো,
গিয়ে পাবি।
তুই ব্যাঙ্গালোর থেকে
এরপরে এইখানে ধরে রাখো,
দুটো তিনটে বন্দুক, দুটো লাঠি এখনো
আসছে, মোটা
এখানে ধরে রাখো,
বিছানাতে।
বিছানার মাথার কাছে যত লাঠি ঠ্যাংলা এমন ছোট মোটো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি ফেলে দিতে গেলে কি কান্না কাঁদবে, তুই কি করবি তাহলে? তারপরে কাগজের বানাবে আবার লম্বা লম্বা সরু সরু, সব আমার বিছানায়।
ওগুলো নাই
হ্যাঁ
কি করবি নাইট দিয়ে?
রাখো, দাও দাও।
খেলবো খেলবো।
হাতে
তো সুন্দর এটাকে ডেকোরেশন করলো, টাইমও লেগেছে অনেকটাই।
বাইরে যেতে পারিনি, বাইরে যেতে পারিনি।
কি বলছো? ওর পাপা বাইরে যেতে পারেনি, এতক্ষণ ধরে ডেকোরেশনে ছিল বলে বলছে। হ্যাঁ সোহম,
ওই জন্য কেন
এইভাবে
রাত্রিরেও ফিশ ফ্রাই হবে। তো ভাই মানে এইসব প্রিপারেশন গুলো করছে এখানে। এখন হচ্ছে ওইদিকে বেলাবেলি চলছে।
খালি ইউটিউব দেখবি, কম্পিউটারটা কিনেছি একটা ইউটিউব দেখবি খালি।
এই কন্ট্রোল কন্ট্রোল পি, কন্ট্রোল পি কিন্তু পেস্ট না,
সোজা করো না, বেঁকে গেছে।
control X cut, control V paste, control P হচ্ছে প্রিন্ট।
control P মানে print, প্রিন্ট আউট হয়েছে প্রিন্ট।
হ্যাঁ
পিসির ফুল ফর্ম কি?
চলে যাবে বাড়ি।
এটা তো
এই সিদ্দিকসা না
Store optical overlay. Three types.
বাবা টুপি পরে না।
বাবা পুরুলিয়া ঘুরতে যাবি? এই এই এনে
UPS এর ফুল ফর্ম হচ্ছে আনইন্টারাপ্টেড পাওয়ার সাপ্লাই।
টুবু এই যে এটা নিবি তো?
পিসির ফুল ফর্ম হচ্ছে পার্সোনাল কম্পিউটার।
হ্যাঁ তারপর হলুদ দেবো?
ও খালি ইউটিউব দেখো কম্পিউটার।
কম্পিউটার ক প্রকার? Release the left button.
High যাও
Mouse কতবার?
অঙ্কু।
ওয়ান টাইম, তার মানে ওয়ান।
পাপড় কই?
আগে বাবা,
Happy birthday to you.
Happy birthday.
happy birthday dear Shreyank, happy birthday.
Happy birthday, dear. Happy birthday to you.
মামাকে এদিকে, মামা বনুকে দিয়েছো? হ্যাঁ, বনুকে দিয়েছে।
না, ওকে দিতে গিয়েছিল।
আচ্ছা, বনুকে দিয়ে দাও, বনুকে দাও। যা আবার দাও।
নিচে দেখো, নিচে দেখো, নিচে দেখো।
এই এই ওটা ফাটা ভাই।
পারছে না।
দুটো দুদিকে এইভাবে হবে ওটা।
আরে বাবা, ওটা ছিঁড়ে করতে হয়।
হাই।
ছিঁড়ে করতে হবে।
আছে, দাও দিচ্ছি।
না না, অঙ্কিতা এগুলো খুব ভালো পারে।
না, না, না।
কিছু হলে অঙ্কিতাই।
এই তো বার করা।
ও দে একটা করে।
কি টাকা সামলানো।
এনে।
সব দিয়ে দাও। ইয়ে ইয়ে সিগধাকে, সিগধা স্পুন দাও। গিয়ে সোজা সিগধা বিছানায় চলে যা, নালে খেতে পারবি না।
ও তো রেকর্ড করছি আমি। আমতা গেলে কিছু রেকর্ড আমার রেকর্ড।
প্লেটটা দাও, একটা করে প্লেট ছাড়িয়ে ছাড়িয়ে দাও।
ওই পেয়েছিস?
বাবা স্পুন দে।
অঙ্কিতা আনতে যাচ্ছে, আমি আমার বার্থডে কেক অঙ্কিতাকে দিয়ে আনতে এরকম গেছে, ওকে বলি তোর যেটা ভালো
দে।
দাও, ওকে দাও।
এই বাচ্চাটাকে দাও।
কি করবে তাছাড়া আবার 10 জন মিলে এখন যেতেই হয়, এখন অঙ্কিতা করতে পারে না।
বাচ্চা আর কি আছে?
না, আমি কি বলছি?
বাচ্চা বস।
হ্যাঁ, তখন থেকে ওটাই বলা হতো।
ওইখানে পাস করতে দে, ওখানে যে সবাই বসে আছে।
আমার তো নাম্বারটা
দিয়ে দে।
আস্তে আস্তে দু হাত ধরে দাও, দু হাত ধরে।
ওই যাই হোক, আমরা আন্টি মানে।
বাবা জামা
কিসে ঝাল লাগছে?
মটর পনির সস।
এই তো ভালো চেয়ে নিয়েছি, সস দাও তো। সত্যি কথা।
ওর জন্মদিন।
ঠিক বলেছে।
হ্যাঁ, ওরও জন্মদিন।
তোকেও সস।
ভাই নুচি।
এটা
তবেই সার্চ করলে ইউনিক ভাবো, বসে বসে ভাবো।
এখনই তুই ঘাটতে আরম্ভ করে ওইভাবে দিতে পারবি, ঝট করে নামিয়ে দিতে পারে।
কিছু একটা ইউনিক
এই মাংস তোরা তো বাড়িতে পুরো কমপ্লিট করেছিস, নাড়লেই গুঁড়িয়ে যাচ্ছে।
খাসি দিস, পরে দেবো।
খাবি?
কে মিষ্টি খাবে না?
পাপড়।
তোকে
এটা আর দাও।
কি বলছিস?
পাপড় দাও, মিষ্টি খাবে।
দেখি বদ্দি সরো, পাপড় দি।
কেমন হয়েছে ইয়ে রান্না কেমন হয়েছে?
Very good, very good.
Video করছি বলে বলছিস না?
না না,
দারুণ হয়েছে। সব থেকে সুন্দর হয়েছে পাঁপড় ভাজাটা।
আমিও বলতেই যাচ্ছিলাম কতটা সিরিয়াস।
পাঁপড় ভাজায় কোনো মশলা নেই, পাঁপড় ভাজায় কিছু নেই।
পাঁপড় ভাজা।
ফিশ ফিঙ্গারটা দারুণ হয়েছে, তারপরে মাংস।
ফিশ ফিঙ্গারটা তো দাদা করেছে।
আর মিষ্টিটা কে করেছে জানি না, খুব সুন্দর হয়েছে।
শ্রেয়াং গিফট আনপ্যাকিং করছে আজকেই, দেখে নাও।
এইটা ফার্স্ট গিফট। দেখি এরপরে সেকেন্ড।
বসে পড়ো তুমি, এখানটা বসো।
আরে ও দিয়েছে কে বলতো?
আচ্ছা,
ওই যে বাচ্চা আছে, ওই তো অঙ্কিতা বললো যে নিয়ে এসেছি।
না, এইটা
টিফিন এটা কে দিয়েছে?
ওটা কৃষাণু মামা দিয়েছে।
হ্যাঁ,
কিষান মামা, ও ভালো দিয়েছে, টিফিন বক্স
দেখাও
টিফিন কালার পেন্সিল, এটা কালার অয়েল
কাজে লেগে যাবে।
এটা টুবু,
পেস্টেল।
আচ্ছা, এটা টুবু দিয়েছে?
এটা টুবু।
না, এটা টুবাই দিয়েছে।
ও, এটা টুবাই দিয়েছে।
এর মধ্যে কি আছে?
এর মধ্যে রাখার জন্য
এটা তুই নিয়ে নে।
হ্যাঁ, এটা ভাইপোকে দিয়ে দাও।
দিয়ে দাও, তোমার কোনো অসুবিধা নেই।
Thank you.
ভালো বাবা।
কালার করতে পারবো।
ভাই বলছে thank.
Thank you. তোরা ফায়দা হয়ে গেল। মা
একটা গণেশ ঠাকুর আছে, কুশাল মামা দিয়েছে তো, এটা অঙ্কিতাই কিনে এনেছে।
আসতে। ও দেখি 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 দেখি, ও মাই গড,
আর আমি তোমাকে বলেছিলাম এর মধ্যে সেইটা পড়লে ভালো হতো।
বাহ,
ও তুই এই
না না, খুব সুন্দর আছে, এটাই সুন্দর লাগছে।
যাকে তাও ভালো লাগছে। বাহ, দারুণ গিফট হয়েছে
খুব সুন্দর লাগছে,
দাঁড়াও।
তো, সঙ্গে সঙ্গে করে দিল।
দারুন দারুন দারুন।
ইয়া, কি এটা কি লেখা আছে?
এই
এটার মধ্যে
চকলেট,
মিল্কি বার।
চকলেট আছে।
মিল্কি বার।
খোল, এটাতে কি আছে?
ভাইপো বলছে দিল কি বার।
মিল্কি বার। হ্যাঁ,
ফটো ফ্রেম, এর
ও আচ্ছা, এটা ফটো ফ্রেম,
এর মধ্যে
মধ্যে ফটো লাগাতে পারবে।
ফটো লাগাতে পারবে।
রাখো দাও, বক্সে রাখো।
খোল খোল খোল।
ও
গণেশ ঠাকুর আছে, কিছু একটা তো আছে।
আস্তে আস্তে বাবাই, হেভি সুন্দর, বাহ
হেভি
ভালো হয়েছে।
ভালো ভালো জিনিসগুলো এই পায়, আমরা তো
সুন্দর হয়েছে।
সুন্দর।
এই টিফিন এই বোতল এই
দাও কত ভারী দেখি।
ও বলছে তুই ভালো ভালো পাস,
ওই।
11:30 বেজে গেছে, এবার ব্লগটা শেষ করছি। খাওয়া দাওয়া করব, সবারই খাওয়া দাওয়া হলো। তো এই দেখো গুন্ডা এখানে বসে আছে, আমার ভাইপো। তো ব্লগটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই তোমরা লাইক শেয়ার কমেন্ট সাবস্ক্রাইব করতে ভুলবে না। Tata, bye bye, good night. সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। আর ব্লগটা দেখে সাবস্ক্রাইব করতে ভুলবে না। টাটা।
সে তো করবো।
কেমন খাবার হয়েছে?
ঝেড়েছি একবারে, পা ফা পরিষ্কার করে শুতে যাবি।
দারুণ। কেমন হয়েছে খাবার?
এখন এই তো সবাই ফিশ ফিঙ্গার খেলাম,
এই সবে স্টার্ট।
লাস্ট মুহূর্তের খাবার কখনো।
অল্প থাক থাক।